নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো। তো আজকের Sofol Tontro Montro চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য আমার অনেক অনেক ভালোবাসা রইল। অন্যান্য দিনের বা অন্যান্য সময়ের মতো আজকের আপনাদের সামনে আমি আরও একটা সুন্দর ভিডিও আপলোড দিতে চলেছি। তো বন্ধুরা, এই ভিডিওটি হলো, আমরা অনেকে আর্থিক সংকটে ভুগে থাকি। কারোকে দেখে মনে হয় হয়তো সে খুব সুখে খুব বিলাসবহুল জীবনযাপন করছে, কিন্তু আমি পারছি না। এই যে একটা দুশ্চিন্তা কুরে কুরে খায়, সেটা আমাদের অর্থ না থাকার কারণে। তো সেই কথা ভেবে আর্থিক সংকট দূর করার জন্য একটা অব্যর্থ 100% পরীক্ষিত মন্ত্র একটা আপনাদের কাছে নিয়ে এসেছি। তো এই ভিডিওটি আপলোড দেওয়ার আগে আমার একটি কথা মনে পড়ছে বারবার, যদি আপনারা আমার এই চ্যানেলে কেউ নতুন হয়ে থেকে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস অবশ্যই করবেন। তাহলে হবে কি, আমি যখন খুব সুন্দর সুন্দর কিছু মন্ত্র আপলোড দেব অবশ্যই সেটা সাথে সাথে আপনাদের কাছে চলে যাবে। এবং এটাও বলে রাখি, যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা অনেক বেশি বেশি করে লাইক আর শেয়ার করবেন। আপনাদের এই লাইক আর শেয়ার যত বেশি করবেন তত আমার আগামী দিনে আপনাদের জন্য আর নতুন কিছু আনার একটা ইচ্ছা শক্তি জাগবে। তো চলুন বন্ধুরা, এই মন্ত্রটি সম্পর্কে, এই মন্ত্রের কাছাকাছি চলে যাই। দেখুন, আমার স্ক্রিনে দেওয়া আছে এই আর্থিক সংকট দূরীকরণের যে মন্ত্র লেখাও আছে, আশা করি আপনারা পড়তেও পাচ্ছেন। তো তবু আমি একবার নিজে পড়ে শোনাই। মন্ত্রটি হলো, ওং শ্রীং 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 কমলে কমলায়ে প্রসিদ প্রসিদ শ্রীং ওং মহালক্ষ্মী নম। আশা করি বুঝতে পারছেন। আরও একবার আপনাদের পড়ে শোনাই। ওং শ্রীং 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 কমলে কমলায়ে প্রসিদ প্রসিদ শ্রীং ওং মহালক্ষ্মী নম। তো বন্ধু, মন্ত্রটি হলো এই। এবার যেটা আপনাদেরকে বলবো সেটা হচ্ছে যে আপনারা আমার এই ভিডিওটি শুরু থেকে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন, নইলে অনেক কিছু অধরা থেকে যাবে, অনেক কিছু বাকি থেকে থাকবে। আমি প্রত্যেকবারের মতো এবারও সবাইকে বলতে চাই যে ভিডিওটি একটু খুব সুন্দর, খুব ভালো কাজে লাগানোর ভিডিও। আমি যে সমস্ত আপলোড দিয়ে থাকি প্রত্যেকটা যদি আপনারা ফলো করেন খুব ভালো কাজে লেগে যাবে। এটা মনে রাখবেন যেটা কোনো জ্যোতিষের কোনো ভিডিও না, যে জ্যোতিষ আপনাকে পাঁচটা রাশি সম্পর্কে রাশিফল দিচ্ছে, তো সেখানে হয়তো আপনার তুলা রাশি, তো এখন অন্য রাশি সম্পর্কে বলছে, আপনি হয়তো একটু কেটে কেটে বেরিয়ে গেলেন, আপনার রাশিটাই শুনে আপনি চলে গেলেন। এক্ষেত্রে সেটা হবে আপনার একটা ঐতিহাসিক ভুল। কারণ মন্ত্রের কিছু আচার উপাচার এবং কিভাবে আপনি এটা প্রয়োগ করবেন সে সম্পর্কে যদি আপনি পুরোপুরি না শুনতে পারেন তাহলে কিন্তু কোনোভাবে আপনি এটা কাজে লাগাতে পারবেন না। সাথে সাথে আপনাদেরকে এটাও জানিয়ে রেখে দিই যে এই মন্ত্রটি 100% পরীক্ষিত এবং আপনারা যদি আমার নিয়ম কানুন বা কীভাবে কি করতে হবে এটা যদি সম্পূর্ণ আচার উপাচার মেনে করতে পারেন তাহলে once upon a time you must be gainer, একদম 100%। তো সেই সঙ্গে সঙ্গে আপনাদেরকে আমি এটা বলে রাখি বন্ধু, যে এই মন্ত্রটি খুব সুন্দর আর্থিক সঙ্কট দূর করার মন্ত্র, কিন্তু যেভাবে আপনাদের এটা করতে হবে সেটা হলে নিয়ম, যে কোনো বুধবার রাত্রে স্নান করে শুদ্ধ বস্ত্রে শুদ্ধ আসনে পূর্ব দিকে মুখ করে বসবেন এবং সামনে একটা লক্ষ্মী দেবীর মূর্তি অথবা কোনো ফটো রেখে দেবেন এবং তার সামনে ধীপ ধূপ জ্বালাবেন। এইভাবে একটু সাজিয়ে নিয়ে এই মন্ত্রটি বুধবার থেকে শুরু করে আপনি 1 মাস 11 দিন প্রতিদিন আপনি 108 বার করে পড়বেন, তাহলে এই মন্ত্রটি সিদ্ধ হবে 1 মাস 11 দিন। তারপরে আপনি প্রতিদিন অন্তত বাড়িতে যখন বেরোবেন, বের হওয়ার সময় একবার পড়ে বের হবেন, আর বাড়িতে ঢোকার সময় একবার পড়েও বাড়িতে ঢুকবেন। আপনি দেখুন কত সুন্দর 100% কেন 100%-এর বেশি সফলতা এসে যাবে আপনার। তো বন্ধু, আজকে ছিল এই আমাদের ভিডিও। আমার এই ভিডিও যদি আপনাদের কোনো উপকারে আসে, আমি নিজে খুব আনন্দিত, খুব খুশি হব। তো আগামী আমার যে অন্য ভিডিও, আগামী ভিডিও যেটা আসছে সেটা সম্পর্কে আপনাদের বলি। অনেক বাধা বিপত্তিতে মানুষ বসবাস করে, তো বিঘ্ন বিনাশন মন্ত্র সম্পর্কে আগামী দিনের অপেক্ষা থাকুন। ততক্ষণ সবাই ভালো থাকবেন। নমস্কার।